আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মিডল ইস্টের ইরাক দেশ নিয়ে আমরা আজকে কথা বলবো। বর্তমান সময় এখন ইরাকের কি পরিস্থিতি, বর্তমান এখন কাজ, বেতন, ভিসা, ফ্লাইট, সময়, মানে সার্বিক দিক আজকে আমরা আলোচনা করব। বর্তমান সময়ে যারা বাংলাদেশ থেকে ইরাকে ঢুকতে চাচ্ছেন মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, বর্তমান সময়ে আপনি যদি ইরাকের কাজের কথা বলেন তো ইরাকে বিভিন্ন টাইপের কাজের সুযোগ আছে। বিশেষ করে বাংলাদেশ থেকে এখন বিভিন্ন কোম্পানিতে কিন্তু কর্মী নিচ্ছে। তো এই কোম্পানিতে দেখা যায় যে অনেকের পেপসি ফ্যাক্টরি, অনেকে দেখা যাচ্ছে যে পানির ফ্যাক্টরি আছে, এছাড়া দেখা যাচ্ছে যে পলিথিন ফ্যাক্টরি আছে, এছাড়া আপনার দেখা যাচ্ছে বিভিন্ন টাইপের ফুড আইটেমের ফ্যাক্টরি হয়ে থাকে, ঠিক আছে, বিভিন্ন টাইপের ফ্যাক্টরি হয়, কার্টুন ফ্যাক্টরি, হ্যাঁ, তো বিভিন্ন ধরনের কাজের কিন্তু ইরাকের সুযোগ আছে ফ্যাক্টরির ভিতরে। এছাড়া আপনি বাইরে কিন্তু বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, সমস্যা নেই। Hotel, restaurant, building construction sector, এছাড়া আপনি দেখা যাচ্ছে যে হসপিটাল, ফার্মেসি, বা দেখা যাচ্ছে যে আরও বিভিন্ন ধরনের কাজ, বাসাবাড়ির কাজ, অন্যান্য বিভিন্ন জায়গাতে দোকানপাটের কাজ করার কিন্তু সুযোগ পাবেন বর্তমানে, সমস্যা নেই, ঠিক আছে। এক একটা মানুষ এক এক ধরনের কাজে কিন্তু যেয়ে থাকে। এরপরে ইরাকে মূলত অনেকে বেতনের বিষয়ে আমাদেরকে বলেছিলেন, ভাই ইরাকে আমি এখন নতুন করে যাচ্ছি, স্যালারি কেমন পাবো? আপনি একদম নতুন অবস্থাতে গেলে কিন্তু 400 থেকে 450 ডলার বেতন পাবেন। যদি আপনার কপাল ভালো হয়ে থাকে এক্ষেত্রে আপনি $500 বেতনও কিন্তু পেতে পারেন, যেটা বাংলাদেশি টাকাতে কিন্তু প্রায় 60,000 টাকা, ঠিক আছে। এরপরে আপনি বর্তমান সময়ে যদি ভিসা করার কথা বলেন, ভিসা, ফ্লাইট, ম্যানপাওয়ার, দেখেন বর্তমানে ম্যানপাওয়ার খোলা আছে, বর্তমানে এখন ভিসা হচ্ছে। ইরাকের ভিসা হতে বর্তমানে সময় মানে সমস্যা নেই, খুবই অল্প সময়ের ভিতরে, অনলি 2 মাসে ভিসা ফ্লাইট হবে বর্তমান সময়ে। অনলি 2 মাসের ভিতরে সব কিছু প্রসেসিং করে আপনি কিন্তু যেতে পারবেন এই ইরাক দেশটিতে, ঠিক আছে। এবং ম্যানপাওয়ার ক্লিয়ার, ম্যানপাওয়ার এখন কিন্তু দিচ্ছে ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স, সমস্যা নেই যদি আপনার কোম্পানি সব কিছু ঠিকঠাক থেকে থাকে। আর বর্তমান সময়ে এখন যদি সময়সীমার কথা বলেন, এক্ষেত্রে অনলি 2 মাস, 2 মাস থেকে 3 মাসের ভিতরে কিন্তু হয়ে যাবে। খুব দ্রুত সময়ে কিন্তু ইরাকের ভিসার প্রসেসিংগুলো বর্তমান সময়ে হচ্ছে, ঠিক আছে। তবে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যে ইরাকে যাচ্ছেন এখানে আপনার মূলত ডকুমেন্টসগুলো আপনার কাছে থাকবে কিনা, বা পাসপোর্ট আপনার কাছে থাকবে কিনা, বা আপনার হচ্ছে প্রতি বছরে যে আকামা করার খরচ, রিনিউ করার খরচ, বা ফার্স্টে গিয়ে আকামা করতে হবে, এই খরচগুলো আসলে কে বহন করবে? আপনি বাংলাদেশ থেকে যাচ্ছেন 4 থেকে 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে, সেখানে গিয়ে কি আবারও 5-6 লক্ষ টাকা খরচ আপনি করে আকামা করবেন? কখনোই করবেন না। আপনার মালিক কি করে দিবে? কখনোই কিন্তু করে দিবে না, কারণ এত টাকা দিয়ে আকামা তারা কখনোই করবে না। তো এই জন্য যাদের মাধ্যম দিয়ে আপনারা যাবেন আপনারা অবশ্যই জিজ্ঞাসা করবেন যে আসলে আপনার আকামাটা মালিকে করে দেবে কিনা, প্রতি বছরের রিনিউ খরচ কে দিবে, এইসব বিষয়গুলো অবশ্যই আগে থেকে বাংলাদেশ থেকে জেনে নেবেন আপনার এজেন্সি বা দালালের কাছ থেকে, ঠিক আছে। আমরা বিগত দিনগুলো থেকে দেখে আসছি, দীর্ঘদিন ইরাকে থাকার কারণে আমরা জানি যে ইরাকে কিন্তু কোনো মালিক সহজে তার বাঙালিকে মূলত কাগজপত্র করে কিন্তু দেয় না তার নিজের খরচে। কাগজপত্র করে দিবে, আপনি খরচ দিবেন, আপনি টাকা দিবেন, সে করে দিবে, ঠিক আছে। খুবই সীমিত পরিমাণে মালিক আছে যারা নিজের খরচে মূলত আকামাটা করে দিয়েছে বাংলাদেশের, ঠিক আছে। যেহেতু এটা ভালো অ্যামাউন্টের খরচ, প্রায় 3 থেকে 4 হাজার ডলার, তো এক্ষেত্রে বুঝতেই পারছেন আপনার এত অ্যামাউন্ট কখনোই কিন্তু তারা বহন করবে না, ঠিক আছে, আপনাকে নিজেই বহন করা লাগবে। আর তারপরেও আপনারা সম্পূর্ণ ডিটেলস বিস্তারিত বিষয়গুলো আপনারা জেনে বুঝে তারপরেই কিন্তু এই ইরাকের জন্য আপনারা জমা দিবেন। ইরাক দেশ সম্পর্কে আপনারা ভালোভাবে জেনে নেবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধু, আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। যদি আরও কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো সেসব বিষয়গুলো নিয়ে কথা বলার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।